কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। বলে দুনিয়ার জায়গাটা হলো ক্ষণস্থায়ী জায়গা। দুনিয়ার জায়গার সব যা জায়গা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, ধন দৌলত আছে, ধন সম্পদ আছে, দুনিয়ার যত কিছু আছে একদিন সব ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলা শুধু বলেন আমি রবের একমাত্র আমি রব শুধু থেকে যাব, আর দুনিয়ার যত কিছু আছে সব পরিপূর্ণ আকারে ধ্বংস হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে অল্প হায়াতের জিন্দেগি নিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন, পরিপূর্ণ একটা ধর্ম দিয়ে, পরিপূর্ণ পরিপূর্ণ একটা সিলেবাস নিয়ে এই দুনিয়ার জমিনে আমাকে আপনাকে পাঠিয়েছেন। সেই সিলেবাস সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, দেখেন কি আল্লাহ তাআলা তার মহাগ্রন্থ আল কোরআনে বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে আমাকে আপনাকে এই ক্ষণস্থায়ী দুনিয়ার জমিনে একটা পরিপূর্ণ ধর্ম দিয়ে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আল্লাহ তাআলা তোমাদেরকে তোমাদের জন্য তোমাদের দিনকে পূর্ণ করে দিয়েছেন। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, এবং তোমাদের জন্য যতগুলো নিয়ামতের প্রয়োজন, যতগুলো বন্দোবস্তের প্রয়োজন, যত রহমতের প্রয়োজন, সকল ধরনের নিয়ামত রহমতগুলোকে আল্লাহ তাআলা পূর্ণ করে দিয়েছেন। ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা, আল্লাহ তাআলা কয় তোমাদের জন্য ইসলাম নামক ধর্মকে আমি মনোনীত করেছি, তোমাদের জন্য ইসলাম নামক ধর্মকে আমি আল্লাহ তাআলা যাচাই বাছাই করে দিয়েছি। আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে আমাকে আপনাকে পাঠিয়েছেন মায়ের গর্ভের মাধ্যমে। আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে আমাকে আপনাকে পাঠিয়েছেন। পাঠানোর পর মায়ের গর্ভ থেকে দুনিয়ার জমিনে আসার পর একটা খাঁটি ধর্ম পেয়েছি, দামি ধর্ম দুনিয়ার জমিনে এসে পেয়েছি। এ দামি ধর্মের চাইতে আর ধর্ম দুনিয়ার জমিনে আর নাই। এই দামি ধর্ম নিয়ে সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন হাবিবে কিবরিয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এই খাঁটি ধর্মের উপর অধিষ্ঠ ছিলেন। খাঁটি ধর্ম নিয়ে দুনিয়ার জমিনে আসছেন। আমরা মায়ের গর্ভে আসার পর থেকে, মায়ের গর্ভ থেকে আসার পর আমরা খাঁটি ধর্ম পেয়েছি।
কেমন এক দামি ধর্ম ইসলাম নামক ধর্ম আমাকে আপনাকে সৌন্দর্য শিখিয়েছেন, কিভাবে আমি দুনিয়ার জমিনে চলবো, আল্লাহর গুণগান কি কিভাবে আমি আপনি গাইব, নবীর আদর্শকে কিভাবে মেনে মেনে দুনিয়ার জমিনে আমি আপনি চলবো, ইসলাম আমাকে সে রাস্তা দেখিয়ে দিয়েছে। ইসলাম নামক ধর্ম পেয়ে আমি আপনি খুশি, ইসলাম নামক ধর্ম পেয়ে আমি আপনি আল্লাহ তাআলার কাছে এমন খুশি হয়েছি, আমার চাইতে খুশি আর কেউ নাই। আর ইসলাম নামক ধর্ম পেয়ে ইসলাম নামক ধর্মের উপর আমি আপনি অটল অবিচল থেকে আল্লাহকে ভুলে যাই, আল্লাহকে ভুলে গিয়ে দুনিয়ার মোহে পড়ে আল্লাহকে পরিপূর্ণ আকারে ভুলে গিয়ে ইসলামের সাইনবোর্ড লাগিয়ে বলে আমি তো ইসলামের উপর আছি। না, এটা তো কোনো সভ্য মুসলমানের পরিচয় না। একটা সভ্য মুসলমানের পরিচয় হলো ইসলামের ওপরও আছে এবং আল্লাহর কোরআন নবীর আদর্শের উপর পরিপূর্ণ অটল অবিচল আছে। যারা বলেন ঠিক কিনা? একজন খাঁটি মুসলমানের পরিচয় কি? শুধু ইসলামের সাইনবোর্ড নিয়ে দুনিয়ার জমিনে বসবাস করবে, নাকি ইসলামের সাইনবোর্ড নিয়ে আল্লাহর কোরআন নবীর আদর্শকে এই জমিনে পরিপূর্ণ বাস্তবায়ন করবে, নিজে আল্লাহর কোরআন নবীর আদর্শকে মেনে মেনে দুনিয়াবি জীবন যাপন করবে? আল্লাহ তাআলা এই জন্য আমাকে আপনাকে ইসলাম নামক ধর্ম, শান্তির ধর্ম আল্লাহ দিয়েছেন। আল্লাহ তাআলা ইসলাম নামক ধর্ম দিয়েছেন আল্লাহর কোরআনকে পরিপূর্ণ আকারে মানার জন্য, আল্লাহর নবীর আদর্শকে মানার জন্য। আল্লাহ তাআলার যদি গুণগান আমি আপনি সব সময় গাই, আল্লাহ তাআলার সব সময় যদি গুণগান গেয়ে গেয়ে দুনিয়ার জমিনে জীবন যাপন করতে পারি, আল্লাহ তাআলার কোরআনের উপর অটল অবিচল থাকতে পারি, নবীর আদর্শকে পরিপূর্ণ আকারে নিজে নবীর আদর্শের উপর অটল অবিচল থেকে যদি দুনিয়ার জমিনে আমি আপনি জীবন যাপন করতে পারি, তাহলে আমি আপনি এই দুনিয়ার জমিনে দামি গোলাম হয়ে যাব। এই জমিনে যত যত মানুষ, যত গোলাম, যত মুমিন বান্দা দামি হয়েছে, আল্লাহর কোরআনকে পরিপূর্ণ আকারে গ্রহণ করেছে, নবীর আদর্শকে পরিপূর্ণ বুকে ধারণ করেছে, নবীর আদর্শকে মেনে মেনে দুনিয়াতে জীবন যাপন করেছে, প্রত্যেকটা ওই সমস্ত গোলামদের ইতিহাস পড়লে আমরা এটাই পাই। সাহাবায়ে কেরামদের জিন্দেগি কেমন ছিল? সাহাবায়ে কেরামরাও তো দুনিয়ার জমিনে জীবন যাপন করেছেন, তাবে তাবে আইনরা পর্যন্ত দুনিয়ার জমিনে জীবন যাপন করেছেন। সলফে সালেহিন, গাউস কুতুব থেকে ওলি আউলিয়া, ওলামায়ে কেরাম, আল্লাহওয়ালা বুজুর্গরা পর্যন্ত এই জমিনে বসবাস করে দুনিয়ার জমিন থেকে চলে গেছে।
তারা ওই দুনিয়ার জমিনে থেকে আল্লাহর কোরআনকে মেনেছে, নবীর আদর্শকে মেনেছে। সাহাবাই কেরাম তো এত বেশি আল্লাহর কোরআনকে মেনেছে, নবীর আদর্শকে বুকে ধারণ করেছে। ওই সমস্ত সাহাবাই কেরামদের উপর মহান আল্লাহ তাআলা খুশি হয়ে এমন দশজন সাহাবী দশজন সাহাবীকে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে জান্নাতের সুসংবাদ দিয়ে দিয়েছেন। এত বেশি খুশি হয়ে গেছে আল্লাহ তাআলা, খুশি হয়ে ওই সমস্ত সাহাবাই কেরামদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন, জান্নাতের সার্টিফিকেট দুনিয়ার জমিনে দিয়েছেন। আমরাও তো তাদের মতো একজন মানুষ, রক্তে মাংসে গড়া মানুষ, তারা ইসলাম পেয়েছে, ইসলামকে বুকে ধারণ করেছে। আমি ইসলাম পেয়েছি, আমি তো ইসলামকে পরিপূর্ণ বুকে ধারণ করতে পারি নাই, বলকে ইসলামের বিরুদ্ধে আচরণ করে দুনিয়ার জমিনে চলাচল করে বসবাস করে। ওরে গোলাম, দুনিয়ার জমিনে এসেছি অল্প হায়াত নিয়ে, এই ক্ষণস্থায়ী দুনিয়ার জমিনে এসেছি এসেছি অল্প একটু সময় নিয়ে ক্ষণস্থায়ী দুনিয়ার জমিনে এসেছি মুসাফির হিসেবে। হায়াত যেদিন শেষ হয়ে যাবে, যেদিন যেদিন আমার আপনার মৃত্যু চলে আসবে, যেদিন আমার আপনার দরজায় জাম দরজায় আমার আপনার দরজায় যখন আজরাইল চলে আসবে, যখন যতই টাল বাহানা করব, যতই আফসোস করব, তখন আর কোনো কাজে আসবে না। দুনিয়ার জমিনে থাকা অবস্থায় আল্লাহর গুণগান গাইতে হবে, নবীর আদর্শকে পরিপূর্ণ আকারে বুকে ধারণ করতে হবে, আল্লাহকে পরিপূর্ণ আকারে ভয় করতে হবে। আল্লাহকে ভুলে গিয়ে দুনিয়ার জমিনে চললে হবে না। এই দুনিয়ার মোহে পড়ে কত মানুষ নিজের জীবনকে ছিন্ন করে দিয়েছে, নিজের জীবনকে ধ্বংস করে দিয়েছে। দুনিয়ার জায়গাটিকে আল্লাহ তাআলা স্পষ্ট করে সাড়ে চোদ্দশো বছর আগে দুনিয়ার মুসলমানদেরকে নবী হাবিবে কিবরিয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার জায়গাটা হলো একটা ধোকার জায়গা, এই দুনিয়ার জায়গাটা হলো ক্ষণস্থায়ী জায়গা, এই দুনিয়ার জায়গাটা হলো খেলতামাশার জায়গা, এই দুনিয়ার জায়গাটা হলো একটা রং তামাশার জায়গা। আল্লাহ কয়, গোলাম, তুমি যে দুনিয়ার জমিনে গিয়ে রং তামাশা করবা, দুনিয়ার পিছনে পড়ে যাবা, আমি রবকে পরিপূর্ণ আকারে ভুলে যাইবা। আমি আল্লাহ তাআলা তো আগে থেকে জানি, তারপর তোমাকে দুনিয়ার জমিনে পাঠিয়েছি পরীক্ষা করার জন্য। পরীক্ষায় উত্তীর্ণ হতে হলে তোমার কাজ থাকবে আমি রবকে পরিপূর্ণ আকারে স্মরণ করা, আমি রবের পরিপূর্ণ গোলামি করা, আমি রবের পরিপূর্ণ কোরআনকে পরিপূর্ণ আকারে তোমার মানার। যদি মানতে পারো, নবীর আদর্শকে পরিপূর্ণ গ্রহণ করতে পারো, নবীর আদর্শকে পরিপূর্ণ বুকে ধারণ করতে পারো, নবীর আদর্শে আদর্শবান একজন দামি যদি গোলাম হতে পারো, উম্মত হতে পারো, তাহলে তুমি দুনিয়ার জমিনে পাশ করে যাবা, তুমি পাশ করবে, ভালো রেজাল্ট পাবে। ভালো রেজাল্টের মাধ্যমে আমি আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে তোমার জন্য আমি আল্লাহ তাআলা জান্নাতের রাস্তা সহজ করে দিব।
সুবহানাল্লাহ। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ তাআলা আবার কয়, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। বলে দুনিয়ার জায়গাটা হলো ক্ষণস্থায়ী জায়গা। দুনিয়ার জায়গার সব যা জায়গা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, ধন দৌলত আছে, ধন সম্পদ আছে, দুনিয়ার যত কিছু আছে একদিন সব ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলা শুধু বলেন, আমি রবের একমাত্র আমি রব শুধু থেকে যাব, আর দুনিয়ার যত কিছু আছে সব পরিপূর্ণ আকারে ধ্বংস হয়ে যাবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। ওই কিয়ামতের দিন কেবলমাত্র ওই কিয়ামতের দিন কেবলমাত্র রব থাকবেন, আর দুনিয়ার জমিনে যা আছে সব ধ্বংস হয়ে যাবে, কোনো কিছুই দুনিয়ার জমিনে থাকবে না। আজকে দশতলা বাড়ি বানিয়েছি, বিল্ডিং বানিয়েছি, মেল ফ্যাক্টরির মালিক হয়েছি, গাড়ি বাড়ির মালিক হয়েছি, দুনিয়ার জমিনে কত ধন দৌলত টাকা পয়সার মালিক হয়েছি, দুনিয়ার জমিনে কত ক্ষমতার অধিকারী হয়েছি, দুনিয়ার জমিনে কত কিছু আয়ত্ত করেছি। না, একদিন যখন আমার হায়াত শেষ হয়ে যাবে, আমার পিছনে যখন আজরাইল এসে দাঁড়াবে, সেদিন আর দুনিয়ার কোনো আসবাবপত্র কাজে আসবে না। ওই আজরাইল কইও, আজরাইল ভাই, তোমারে আমি দশ কোটি টাকা দিয়ে দিলাম, আমার হায়াত নিও না। আজরাইল কবে না, আল্লাহর পক্ষ থেকে ফাইসালা হয়েছে, এখনই তোমাকে দুনিয়ার জমিন থেকে চলে যেতে হবে। যমুনা গ্রুপের মালিক, টাকা পয়সার ধন দৌলতের কোনো কিছুর অভাব নেই, কত টাকা পয়সা বানিয়েছে নিজের কোনো হিসাব নাই, ব্যাংক ব্যালেন্সের কোনো হিসাব নাই। যমুনা গ্রুপের মালিকের টাকা পয়সা যদি কেউ হিসাব করে, সকাল থেকে দুপুর বিকাল পর্যন্ত টাকা পয়সা গুনে শেষ করতে পারবে না। এই যে করোনা আসলো, করোনার সময় যখন হঠাৎ করোনা তাকে আক্রান্ত করলো, আক্রান্ত করার পর করোনা পজিটিভ হওয়ার পর তাকে মেডিকেলে নিয়ে নিয়ে যাওয়া হলো। মেডিকেলে নিয়ে যাওয়ার পর ডাক্তার বলল, ও যমুনা গ্রুপের মালিক, আপনার হায়াত তো প্রায় শেষ হয়ে গেছে, আপনি তো আর দুনিয়ার জমিনে বাঁচবেন না, আপনার হায়াত পরিপূর্ণ শেষ। যমুনা গ্রুপের মালিক কয়, ও ডাক্তার, তোমার যত হাজার কোটি টাকা লাগে, যত কোটি টাকা তোমার প্রয়োজন সব টাকা নিয়ে যাও, তারপর তুমি ডাক্তার আমাকে অল্প অক্সিজেন দিয়ে আমাকে পরিপূর্ণ সুস্থ করে তোলো, যত টাকার প্রয়োজন সব টাকা আমি তোমাকে দিয়ে দিব।
সম্ভব? সম্ভব? সম্ভব হয় নাই। যমুনা গ্রুপের মালিক এত অফার দেওয়া সত্ত্বেও তার কোনো এই অফারের কাজে আসে নাই। নির্দিষ্ট সময় যখন শেষ হয়ে গেছে, আজরাইল এসে তাকে থাবা দিয়ে তার ভিতর থেকে রূহটাকে নিয়ে গিয়েছে। যমুনা গ্রুপের মালিক আজকে দুনিয়ার জমিন থেকে চলে গেছে, কবরে শুয়ে আছে। ওই যমুনা গ্রুপের মালিকের ধন দৌলত, গাড়ি বাড়ি, টাকা পয়সা যা আছে সব দুনিয়ার জমিনে রয়ে গেছে। যমুনা গ্রুপের মালিক এত টাকার মালিক হওয়া সত্ত্বেও কোনো টাকা পয়সা, ক্ষমতা, টাকা পয়সা, ধন দৌলত কোনোটাই নিতে পারে নাই। একমাত্র তিনটা কাপড় নিয়ে যমুনা গ্রুপের মালিক কবরে চলে গেছে। আমরা দুনিয়ার জমিনে আসছি অল্প হায়াত নিয়ে। মৃত্যুর যখন সময় হয়ে যাবে, আজরাইল যখন আবার আপনার সামনে এসে দাঁড়াবে, যতই টাল বাহানা করব কোনো লাভ হবে না, আল্লাহর ফাইসালা হয়ে যাবে, দুনিয়ার জমিন থেকে চলে যেতে হবে। হায়াত শেষ, দুনিয়ার জমিন থেকে পরিপূর্ণ আকারে চলে যেতে হবে। অল্প হায়াত নিয়ে আল্লাহ তাআলা পাঠাইছে, এজন্য আল্লাহ তাআলাকে ভুলে গেলে চলবে না। আল্লাহকে সবসময় স্মরণ করতে হবে, দুনিয়ার মোহকে পরিপূর্ণ আকারে ভুলে যেতে হবে, আল্লাহকে পরিপূর্ণ ভয় করতে হবে, রবের গোলামি করতে হবে, নবীর আদর্শকে পরিপূর্ণ আকারে মানতে হবে, নবীর আদর্শকে মেনে মেনে দুনিয়ার জমিন থেকে চল দুনিয়ার জমিনে চলতে হবে। তাহলে আমি আপনি দুনিয়ার জমিনে সফল হয়ে যাব। কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠ গড়ায় যখন দাঁড়াবো, আল্লাহ তাআলা আমাকে আপনাকে পরিপূর্ণ আকারে সহজভাবে আল্লাহর দেওয়া জান্নাতের রাস্তা দিয়ে দিবেন। বনি ইসরায়েলের জামানায় এক গোলাম এমন ছিল, গুনাহ করতে করতে নিজের জীবনকে একেবারে ছারখার করে ফেলেছে, নিজেকে আর মানুষ বলে পরিচয় দেওয়া কোনো ক্রমেই সম্ভব না। সে গুনাহ করত, জিনা করত, মানুষের গলায় ছুরি চালাইতো, মানুষকে খুন খারাপি করত, মানুষের হক মেরে খেত, প্রভাব খাটাইতো, নেতাগিরি করত, কিন্তু কেউ তাকে কোনো বাধা দিতে পারতো না। সেও এটাকে কোনো কিছু মনে করতো না, সামথিং মনে করত। অনেক পাওয়ার ছিল, অনেক ক্ষমতা ছিল। বনি ইসরায়েলের সময়কার হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়কার হঠাৎ করে বৃষ্টি বন্ধ হয়ে গেছে, বৃষ্টি আর হয় না, এত বেশি গরম, চতুর্দিকে গরম আর গরম, প্রচুর রোদ, এমন গরম পড়েছে, এমন রোদ পড়েছে, রোদ পড়তে পড়তে, গরম পড়তে পড়তে জমিন পর্যন্ত পরিপূর্ণ ফেটে গিয়েছে, পানি নাই, একেবারে পানি নাই বললে নাই।
এমন অবস্থায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার উম্মতরা মুসার কাছে এসে বলে, ও মুসা, তুমি তো সব সময় আল্লাহ তাআলার সাথে গিয়ে কথা বলো, আল্লাহর যা কইও আল্লাহ যেন দুনিয়ার জমিনে বৃষ্টি দেয়, আমরা পানি পাই না, ফসল আদি করতে পারি না, আমরা খুবই কষ্টে জীবনযাপন করছি। একদিন, দুই দিন, তিন দিন, এক সপ্তাহ পার হয়ে গেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বশেষ সকল উম্মতদেরকে, তার জাতিদেরকে, তার কওমকে বলল, তোমরা সকলে অমুক দিন অমুক সময় মাঠে একত্রিত হও, আমরা আল্লাহ তাআলার কাছে তওবা ইস্তেগফার করব, আল্লাহ তাআলার কাছে মাপ চাইব, আল্লাহ তাআলার কাছে একত্রিত হয়ে দোয়া করব। হয়তোবা একত্রিত হয়ে দোয়া করলে আল্লাহ তাআলা হয়তোবা আমাদের উপর বৃষ্টি নাজিল করে দিবেন। এই বলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওম সকলকে এভাবে আহ্বান করলেন। আহ্বান করার পরে একটা খোলা মাঠে সকল উম্মতরা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ সকল উম্মতরা একত্রিত হয়েছে। একত্রিত হওয়ার পর আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে, দোয়ার কবুল হয় না, বৃষ্টিও হয় না। এত হাজার হাজার মানুষ একত্রিত হয়ে আল্লাহর কাছে দোয়া করতেছে, তারপরে বৃষ্টি হয় না, বৃষ্টি হয় না, হয় না। কেন হয় না বৃষ্টি? এর পরিপূর্ণ খোঁজখবর নিয়ে দেখে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসছে এমত অবস্থায়, দোয়ারত অবস্থায়। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে বলে, ও মুসা, ওই পয়গম্বর, আপনার এই মজমার ভিতরে, আপনার এই সবার ভিতরে যারা দোয়া করছে, এমন এক গোলাম আপনার সবার ভিতরে আছে, এমন এক বান্দা আপনার এই দোয়ার ভিতরে আছে, যে কিনা দুনিয়ার জমিনে এমন কোনো খারাপ কাজ নাই সে করে নাই, জিনা করেছে, গুনাহ করেছে, অপরের হক নষ্ট করেছে, চুরি করেছে, ডাকাতি করেছে, মানুষকে খুন করেছে, মার্ডার করেছে, এমন কোনো গুনাহ নাই আপনার ওই বান্দা দুনিয়ার জমিনে করে নাই। ওই লোককে আগে আপনি আপনার মজমা থেকে, সভা থেকে বের করেন, তারপর হয়তো আল্লাহ তাআলা বৃষ্টি নাজিল করবেন, এছাড়া আর বৃষ্টি নাজিল হবে না, বৃষ্টি আর হবে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তায় পড়ে গেলেন। আশেপাশে তার শাগরিদ সকলকে ডেকে বলল, ও আমার উম্মতরা, ও আমার জাতি ভাই, ও আমার কওমরা, তোমাদের মধ্যে এমন কোন গুনাহগার গোলাম এই মজমায় বসে আছো যে কিনা এমন এমন গুনাহ করেছ, এমন এমন খারাপ কাজ দুনিয়ার জমিনে করেছ, যে গুনাহ খারাপ কাজ করার কারণে আল্লাহ তাআলা নারাজ হয়ে আমাদেরকে বৃষ্টি দিচ্ছে না। যে গুনাহ করেছ, যে গুনাহগার বান্দা, তুমি ভালো করে জানাও, তুমি এই মজমা থেকে বের হয়ে যাও।
যখন এই ঘোষণা দিছে চতুর্দিকে ঘোষণা হয়ে গেছে গা। মুসা আলাইহিস সালাম সকলকে যখন এই কথা বলছেন, সকলের কানে কানে এই কথা, এই মেসেজ পৌঁছে গেছে। যে ব্যক্তি গুনাহ করছে, যে খারাপ লোক, যে জিনা করেছে, সুদ খাইছে, ঘুষ খাইছে, অপর হক নষ্ট করেছে, মানুষকে মার্ডার করেছে, খুন করেছে, অপরের গলায় ছুরি দিয়ে দুনিয়ার জমিনে রাজত্ব কায়েম করেছে, তার কানে তো এই মেসেজ পৌঁছে গিয়েছে। হ্যাঁ তো টেনশনে পড়ে গেছে, I high, সবচেয়ে তো বড় গুনাহগার ডাকাত তো আমি, আমার চাইতে বড় ডাকাত গুনাহগার তো এই মজমা আর কেউ নেই। এখন সে চিন্তায় পড়ে গেছে কোন দিকে যাবে। আল্লাহু আকবার কন না ভাই, হে কোন দিকে যাবে চিন্তায় পড়ে গেছে। ওই গোলাম চিন্তা পড়ে গেছে, চিন্তিত হয়ে চিন্তা করছে যদি আমি বের হয়ে যাই তাহলে সকল মানুষ চিনে যাবে আমি সবচাইতে বড় নাফরমান, আমি সবচাইতে বড় গুনাহগার। ওই বান্দা এই চিন্তা করছে যদি বের হয়ে যায় সকল মানুষ আমাকে চিনে ফেলবে, না আমি বের হব না। আবার চিন্তা করে আমি ভিতরে থাকবো, ভিতরে থাকার মনস্থ করেছে, মনস্থ করার পর আবার চিন্তা করছে যদি আমি এই মজমার ভিতরে থাকি, মুসা তো হলো আল্লাহর পয়গম্বর, আল্লাহর সাথে সব সময় কথা বলে, হয়তোবা মুসা দেখিয়ে দিবে জিব্রাইলের মাধ্যমেই, জিব্রাইল এসে বলে দিবে মুসা অমুক গোলাম তোমার এই মজমার ভিতরে, তাকে বের করে দাও। বান্দায় চিন্তায় পড়ে গেল, চিন্তায় পড়ে কোনো রাস্তা খুঁজে পাচ্ছে না, না বের হবে না মজমার ভিতরে থাকবে, চিন্তায় পরিপূর্ণ নিমগ্ন হয়ে গেল। বান্দা চিন্তা করে দেখলো বের হলে সবাই জেনে যাবে আমি সবচাইতে বড় নাফরমান, আমি সবচাইতে খারাপ লোক। আবার যদি ভিতরে থাকি পয়গম্বর মুসা বলে দিবে আমি সবচাইতে বড় গুনাহগার। চিন্তায় পড়ে গেল কি করবে কি করবে। সর্বশেষ ওই গোলাম চিন্তা ভাবনা সব বাদ দিয়ে হঠাৎ করে বান্দার মাথায় আসলো, আমি যে আল্লাহর সাথে নাফরমানি করেছি, যে আল্লাহর সাথে আমি নাফরমানি করেছি, যে আল্লাহর নাফরমানি করেছি, যে আল্লাহকে আমি অসন্তুষ্টি করেছি, যে আল্লাহর বিধান মানি নাই, নবীর আদর্শ মানি নাই, যে আল্লাহ দুনিয়া এই আসমান জমিন পরিচালনা করেন, আর কোনো উপায় নাই। আল্লাহু আকবার। সাথে সাথে ওই গোলাম সেজদায় পড়ে গেছে, সেজদায় পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করা শুরু করছে আর মাপ চাওয়া শুরু হয়েছে। এর মধ্যে আল্লাহ তাআলার পক্ষ থেকে আসমান থেকে বৃষ্টি নাজিল হয়ে গেছে। আল্লাহু আকবার। বৃষ্টি নাজিল হয়ে গেছে। বৃষ্টি নাজিল হওয়ার পর পরেই মুসা আলাইহিস সালাম চিন্তা হলো, কিরে বৃষ্টি কিল্লেগা হইলো কিল্লেগা হইলো না। হ্যাঁ, সাথে সাথে জিবরিল আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের কাছে আসছে, আয়েশা বলতেছে, মুসা, যে বান্দার কারণে, যে গোলামের কারণে আল্লাহ তাআলা বৃষ্টি দেয় নাই, আবার ওই গোলামের কারণে আল্লাহ তাআলা আবার বৃষ্টি নাজিল করেছেন। আল্লাহু আকবার। এজন্য আল্লাহ তাআলা চাইলে সবকিছু পারে কি পারে না? আল্লাহ চাইলে সব কিছু পারে, দুনিয়ার মানুষ কোনো কিছু পারে না। এই আসমান জমিন পৃথিবী যদি আল্লাহ পরিচালনা করে থাকেন, আসমান জমিনের মালিক যদি আল্লাহ হয়, তাহলে সব কিছুর মালিক আল্লাহ হবে। দুনিয়ার কোনো তন্ত্র মন্ত্র, কোন কোনো কোনো লোক, কোনো মানুষ কোনো কারো মালিক হতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? সব কিছুর মালিক একমাত্র আল্লাহ তাআলা। গুণগান গাইবো আল্লাহর, মাপ চাইবো আল্লাহর, নাফরমানি আল্লাহর সাথে হবে, আল্লাহর কাছে মাপ চাইতে হবে। এজন্য অল্প হায়াত নিয়ে দুনিয়ার জমিনে আসছি, নির্দিষ্ট সময় শেষ হয়ে যাবে। হায়াত যখন শেষ হয়ে যাবে, যখন তখন যে কোনো জায়গায় মৃত্যু চলে আসবে। মৃত্যু কি আমারে বলে আসবো আসতেছি তুমি খাড়াও? বলবে ভাই? হঠাৎ করে মানুষ রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়। সারা জীবন শুনছি পানি দ্বারা আগুন নিভায়, পানির মাঝখানেও আগুন লেগেই মানুষ দুনিয়ার জমিনে আগুনে জ্বলে দুনিয়ার জমিন থেকে চলে যায়। জোরে বলুন ঠিক কিনা? আমরাও আসছি, কখন কোথায় মৃত্যু চলে আসে বলা কোনো বলা মুশকিল, জানি না। এজন্য মৃত্যুকে সবসময় ভয় করার দরকার আছে কিনা? আল্লাহকে ভয় করার দরকার আছে কিনা? মৃত্যুকে না, আল্লাহকে ভয় করবেন, আল্লাহর গুণগান গাইবেন। মৃত্যু যে আল্লাহ তাআলা দিয়েছেন, ওই আল্লাহ আমাকে আপনাকে আবার পুনরুদ্ধার করবেন। এজন্য আল্লাহর গুণগান গাইতে হবে, মৃত্যুকে পরোয়া করে চললে হবে না। আল্লাহকে সবসময় গুণগান গেয়ে এই দুনিয়ার জমিনে চলতে হবে। অল্প হায়াতের জিন্দেগি নিয়ে আসছি। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। দুনিয়ার জমিনে যা সব অস্থায়ী, একমাত্র আল্লাহ তাআলা চিরস্থায়ী। জোরে বলেন ঠিক কিনা? গুণগান গাইতে হবে কার? গুণগান গাইতে হবে আল্লাহর, গুণগান গাইতে হবে আল্লাহর, জমিন আল্লাহর, আল্লাহর গুণগান গাইবো। দুনিয়ার কোনো মানুষের গোলামি করা যাবে যাবে না। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর গুণগান গাইবেন, আল্লাহর কাছে মাপ চাইবেন, আল্লাহর কাছে চাইবেন, সবকিছু আল্লাহ দিবে। দুনিয়ার মানুষ কোনো কিছু দিতে পারবে? অনেক মানুষ মাজারে যায়, অমুক জায়গায় যায়, তমুক জায়গায় যায়, বাবার দরবারে যায়, যাইলে বলে ইটা হিটা পাওয়া যায়। নাউজুবিল্লাহ। সব কিছুর মালিক কে? দেয় কে? কত কত ঘটনা শুনি, ওই কোন জানি কোন জানি একটা মাজার আছে, ওনে গেলে বলে একটু পানি পুনি খাইলে বলে বলে বাচ্চা কাচ্চা আল্লাহ দেয়। নাউজুবিল্লাহ। কোন ভাই, আল্লাহ কি এভাবে বাচ্চা দেয়? আল্লাহ তাআলার ফাইসালা যেটা সেটাই হবে। আল্লাহর তাআলার বিধানের বাইরে কোনো কিছু করা যাবে না, আল্লাহ তাআলার হুকুমের বাইরে কোনো কিছু করা যাবে না। সবসময় আল্লাহকে ভয় করে দুনিয়ার জমিনে চলতে হবে। অল্প হায়াতের জিন্দেগি, শুধু এতটুকু মনে রাখবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে উক্ত কথাগুলোর উপর পরিপূর্ণ আকারে আমল করার তৌফিক দান করুন, সকলে আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলের গুনাহগুলোকে ক্ষমা করুন, সকলে আমিন। আজকের যে মাহফিল, আল্লাহ তাআলা এই মাহফিলকে কবুল করুন, সকলে আমিন। ইনশাআল্লাহ আমাদের মাহফিলের আজকের যে প্রধান আকর্ষণ, প্রধান বক্তা।